জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। যারা অ্যাপয়েন্টমেন্টের বিষয় বুঝতে পারছিলেন না কোন নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট করবেন, সেই বিষয় নিয়ে অনেকের মনে প্রশ্ন ছিল, তো তাদের উদ্দেশ্যেই আমি এই ভিডিওটি করছি। দেখুন আপনারা গুরুদেবের চ্যানেলে এই যে ভূত প্রেত জিন জিন্নাত গুরুপীর যে চ্যানেলটি আছে, এখানে কিন্তু কমিউনিটিতে গুরুদেব পোস্ট করে দিয়েছে, পাঁচ দিন আগে পোস্ট করেছে। দেখুন ফাইভ ডেজ বলে লেখা আছে গুরুদেবের এইটি মেন চ্যানেল গুরুদেবের এটা কিন্তু। এই দেখুন অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট সেকশন, শিবধামের অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বার। এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল কিন্তু করবেন না, অনলি ফর মেসেজ। শিবধামের তরফ থেকে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে, কোনো রকম চার্জ লাগবে না। আর অন্য কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন না। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ। তো কোন নাম্বার আপনারা ভালো করে দেখে নিন। এই দেখুন শিবধামের অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বার। এই যে নতুন ভক্তরা অ্যাপয়েন্টমেন্টের জন্য হোয়াটসঅ্যাপ করুন, দেখুন নাম্বারটা দেওয়া আছে, আমি বলে দিচ্ছি eight five eight three nine one two triple five. দেখতেই পাচ্ছেন পুরনো ভক্তদের অ্যাপয়েন্টমেন্টের জন্য eight five eight two eight one two triple five. দেখতেই পাচ্ছেন ঠিকানা এখানে দেওয়া আছে শেঠবাগান রোড, দমদম, সমস্ত কিছু দেওয়া আছে। উচ্চ দেখুন আদর্শ বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়ের কাছে, দমদম জাংশন, কলকাতা, পশ্চিমবঙ্গ। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। তো এখানে আমি ভিডিওটি শেষ করলাম। কিছু বুঝতে না পারলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। জয় শিবধাম।